আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমার স্বপ্নের বাড়ি নির্মাণ করার কাজ শুরু হয়ে গেছে। তো এই বাড়িটা আমি করছি শেরপুরে, আমার গ্রামে কিছু জমি আছে। তো ছেলে মেয়ের ভালো লেখাপড়া, ভালো পরিবেশ, এইসবের উপরে চিন্তাভাবনা করে আমি শহরে চলে এসেছিলাম। তো শহরে চলে আসার পরে আমার বাবা আমাকে বলল, আমার কাছে তুমি বাড়ি করো। আর সেই সুবাদে আমার বাবা আমাকে কিছু জমি গিফট করেছে, আর সেখানে আমি বাড়ি করছিলাম। তো এই হচ্ছে আমার বাড়ির প্ল্যান। তো মোটামুটি বাড়ির কাজ চলছে। আমার এই বাড়ির কাজটা হচ্ছিল পুরো রমজান মাসে। সারাদিন রোজা রাখার পরে মিস্ত্রিরা এইগুলো কাজ করে দিয়েছে। সারাদিনে কোনো কাজ ছিল না, তারপরেও সব সময় এই বাড়ির কাজগুলো দেখাশোনা করতে হতো। আর তারপরে তো ছিল সেলাইয়ের কাজ। আমি প্রফেশনালভাবে একজন টেইলার, তো আমি সবার অর্ডারি কাজ করি। তো কাজের ফাঁকে ফাঁকে এসে দেখছিলাম যে কাজগুলো কেমন হচ্ছিল। তো অ্যাকচুয়ালি এটা দুই তিন দিনের ভিডিও আমি এক জায়গায় অ্যাডজাস্ট করেছি। এখানে যে গ্রেড বিম দেওয়ার পরে উপরে গাঁথাগাঁথি কাজ শুরু হয়ে গেছে, গাঁথাগাঁথি কাজ করছিল। তো এইগুলো আমার সবসময় একটু তদারকি করতে হতো, কারণ কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখাটা অনেক জরুরি। আর সেই সাথে আমি একটা নলকূপ স্থাপন করছি। সবসময় তো আর মোটরে পানি থাকে না, যখন কারেন্ট থাকবে না বা অতিরিক্ত ঠান্ডায় তো মোটরের পানি ব্যবহার করা যাবে না। এই কারণে আমি একটা টিউবওয়েল সেট করে নিচ্ছি। সাথে মিস্ত্রিরাও কাজ করছে, রাজমিস্ত্রিরা। তো মোটামুটি চতুর্দিকে বারোইটা করে গাঁথা হচ্ছে। আর এই ফাঁকে আমি টিউবওয়েলটা স্থাপন করে নিচ্ছিলাম। তো সবাই সবার মতো যার যার মতো কাজ করছিল, আমিও আমার মতো কাজ সেলাইয়ের কাজ করছিলাম। আর মাঝে মাঝে এসে এগুলো দেখে দেখে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কি, যখন অন্য একটা কাজে কাজ ধরা হয় তখন নিজের হাতের কাজটার প্রতি অতটা খেয়াল থাকে না। এই সেলাইয়ের কাজের মাঝে মাঝে এগুলো এগুলো বারবার দেখাতে আমার সেলাইয়ের কাজ এবার অনেকটাই পিছিয়ে গিয়েছিল। তারপরেও আমার সব দিকে খেয়াল রাখতে হয়েছে, সেলাইয়ের কাজটাও চালিয়ে যেতে হয়েছে, আর এই বাড়ির নির্মাণের কাজগুলোও সবসময় তদারকি করতে হয়েছে। তো অ্যাকচুয়ালি আমার এই বাড়ির ম্যাপটা করে দিয়েছিল আমার হাজব্যান্ড। তো এই যে নলকূপের ভিতরে পানি দেওয়া হচ্ছে, বালুর ভিতরে ডিপ করা হয়েছে, প্রচুর পানি লাগছে। তো তারপরেও সাবমার্সি সেট করে নলকূপটা স্থাপন করা হচ্ছিল।
তো মিস্ত্রিগুলো আমার গ্রাম থেকেই এসেছে, আমার গ্রামের বাড়ির মিস্ত্রি, টিউবওয়েল স্থাপনের মিস্ত্রিগুলো, আর সাথে রাজমিস্ত্রিও ছিল আমাদের গ্রামেরই। আর পরিচিত মিস্ত্রি বলেই অনেক প্রবলেম প্রবলেম হওয়ার পরেও আমি তাদের সাথে ডিসকাস করতে পেরেছি। তো এই যে টিউবওয়েলগুলো স্থাপন করছে, এইসব দেখার ভিতরেও কিন্তু একটা মজা আছে, আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আসলে যে যে কাজটাই করুক না কেন প্রত্যেকের কাজগুলোই কিন্তু অনেক কঠিন, যার যার দিক থেকে সেই সেই কাজগুলো অনেক কঠিন। পরিশ্রম ছাড়া আসলে কোনো একটা কাজই সম্ভব হয় না। তো এই বাড়িটা করার ভিতরে দেখলাম আমার ছোট্ট একটা বাড়ি, তারপরও কিন্তু অনেক দিন সময় লাগছিল। তো এইভাবেই আমার বাড়ির কাজগুলো হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার ছেলে মেয়ে হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। আর সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।